নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন SABUJER SANDHANE। বন্ধুরা, আমরা আমাদের ছাদ বাগানে আমরা সবজি, ফুল বেশ করছি এবং তার মজা নিচ্ছি। তার সাথে সাথে যদি আমরা ফলটাও যোগ করি, তাহলে ফলের যখন আমরা পাবো গাছ থেকে, সেই ফলগুলো আমরা খাবো এবং তাতে আমাদের মনটা ভরে উঠবে এবং সেই আনন্দে আমাদের গাছপালা করার জন্য আরো আমরা উদ্যোগী হব। সেই জন্য বন্ধুরা, আমরা কি কি গাছ আমরা ছাদ বাগানে যদি করি তাহলে আমরা অনায়াসেই সফলতা লাভ করতে পারবো, সেটি আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আমি আমার ছাদ বাগানে অনেক ফল গাছ লাগিয়েছি, তার মধ্যে যে যে ফল গাছগুলি আমার মতে যে এই ছাদ বাগানে আমরা রাখি তাহলে আমরা যেভাবে সফলতা লাভ করতে পারবো, সেই ফলগুলির মধ্যে আমি পাঁচটি ফল গাছ আপনাদেরকে বলবো যে আপনারা আপনাদের বাগানে লাগান। বন্ধুরা, অনায়াসেই আপনারা এই সকল গাছগুলি থেকে আপনারা ফল পেতে পারবেন এবং সেই ফলের আস্বাদ আপনারা গ্রহণ করতে পারবেন। তাই আমরা দেখিনি যে কোন পাঁচটি গাছ আমাদের বাগানে লাগালে আমরা সেখান থেকে ফল পাবো। আমি আমার পাঁচটি ফল গাছের মধ্যে সর্বশেষে রাখছি জামরুল গাছ। বন্ধুরা, জামরুল গাছ আপনারা লাগাতে পারেন। জামরুল গাছটি খুব সুন্দর হয় এবং এই গাছটি মোটামুটি ভালোই হয় বাগানে। একে বছরে দুই থেকে তিনবার খাবার দিলে এই গাছটি মোটামুটি বেড়ে উঠবে এবং আপনার গাছে ফল দেবে। বন্ধুরা, এই গাছটির একটি অসুবিধা হলো এই গাছটি প্রচুর জল চায়। একটু জল কম হলেই এর পাতা নুয়ে যাবে এবং গাছটি স্ট্রেসে চলে যাবে। তাই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যাতে ময়েশ্চারটা যেন এর মাটিতে সবসময় বজায় থাকে। তা বাদ দিয়ে এই গাছটি অনায়াসেই আপনাদের ছাদ বাগানে করতে পারেন, তেমন পোকা লাগে না, এতে তেমন ফাঙ্গিসাইডও প্রয়োগ করতে হয় না, অনায়াসেই গাছটি বেড়ে ওঠে। এর পরের গাছটি হলো চার নম্বরে থাকবে আমার কুল গাছ। বন্ধুরা, জামরুল গাছের মতো কুল গাছও একটি সুন্দর গাছ। শীতকালে কুলে গাছ ভর্তি হয়ে যায়, সুন্দর সুন্দর কুল আপনারা পাবেন। তাই আপনারা আপনাদের ছাদ বাগানে অনায়াসেই একটা কুল গাছ রাখতে পারেন। প্রচুর কুল আপনারা শীতকালে খেতে পারবেন। আমি আমার ছাদ বাগানে তিনটি কুলের গাছ রেখেছি। এটি নারকেলি কুল, এটি বলসুন্দরী, এটি আপেল কুল। আপনারাও আপনাদের ছাদ বাগানে অন্তত একটি যে কোনো কুল গাছ আপনি রাখতে পারেন। এর একটি অসুবিধা হলো এই গাছটিও প্রচুর পরিমাণে জল চায়, এরও গোড়ায় ময়শ্চার যেন বজায় থাকে, তাই এই গাছটিতে আপনারা বেশ ভালো মতোই জল দিবেন এবং ময়শ্চারটা বজায় রাখবেন। বাদ বাকি এই গাছটি অনায়াসেই আপনার ছাদ বাগানে হবে এবং বছরে দুই থেকে তিনবার এইতে মিশ্র জৈব সার প্রয়োগ করলে এই গাছটির এইরকম সুন্দর বাড়বাড়ন্ত থাকবে। এর পরের গাছটি হলো আমাদের পেয়ারা গাছ। বন্ধুরা, পেয়ারা গাছ অনায়াসেই আপনার ছাদ বাগানে করতে পারেন, তাই আমি আমার ছাদ বাগানে পেয়ারা গাছকে স্থান দিয়েছি। বন্ধুরা, আমরা বাজার থেকে পেয়ারা কিনে খাই। পেয়ারা গাছ আমাদের বাগানে লাগানোর একটা সুবিধা হলো আমরা গাছ থেকে টাটকা টাটকা পেয়ারা পেড়ে খেতে পারবো। কারণ পেয়ারা এমনই একটি ফল যা আমরা যদি কিনে এনে ফ্রিজেও রাখি তাহলে কিন্তু আমরা পেয়ারাটিকে খেতে পারবো না, কারণ সেটি পেকে পেকে যায় এবং সেই পেয়ারাটা ঠিকঠাক খেতে ভালো লাগে না। সেই জন্য বন্ধুরা, আপনারা বাগানে পেয়ারা গাছ লাগান এবং পেয়ারা গাছ লাগিয়ে তা থেকে আপনারা ফল গ্রহণ করবেন। এই দেখুন বন্ধুরা, আমার এই গাছটিতে খুব সুন্দর পেয়ারা হয়েছে। এই পেয়ারাটি খুব সুন্দর, এর ভেতরটি গোলাপি লাল আর বাহিরটা সবুজ। পেয়ারাটির স্বাদ খুব সুন্দর। আপনারা আপনাদের যে কোনো কাছাকাছি নার্সারি থেকে একটি সুন্দর এখনকার হাইব্রিড জাতের যে যে পেয়ারা গাছগুলি থাকে সেই পেয়ারা গাছগুলি আপনারা কিনে নিয়ে আসুন, নিয়ে এসে আপনার বাগানে লাগান, অনায়াসে আপনারা বাগানে পেয়ারা পাবেন। এর পরিচর্যা মোটামুটি এই সব গাছেরই মতো, তবে এই পেয়ারা গাছে অতিরিক্ত জল চায় না। মোটামুটি ঠিকঠাক ভাবে আপনারা মাটির ময়শ্চার বুঝে সুঝে আপনারা যদি জল দেন, পেয়ারা গাছটি আপনার বাগানে অনায়াসেই হবে। এরপরে আমি রাখছি লেবু গাছ। বন্ধুরা, লেবু এমনই একটি গাছ আপনাকে কোনোভাবে ব্যর্থ হতে দেবে না। আপনার বাগানে যদি আপনি লেবু গাছ রাখেন আপনি ফল পাবেন, অবশ্যই ফল পাবেন। দেখুন বন্ধুরা, এটি আমার ইন্ডিয়ান মুসুম্বির গাছ। আমার বাগানে এই প্রথম এই মৌসুম্বি হয়েছে। বন্ধুরা, আপনারাও আপনাদের বাগানে মৌসুম্বি গাছ লাগান। এখনকার বাড়ি ওয়ান মালটা বলে যে সকল মৌসুম্বি গাছ, ভিয়েতনাম মালটা বলে যে সকল মৌসুম্বি গাছ আছে, সেই মৌসুম্বি গাছগুলি আপনারা নিয়ে আসুন। আমিও আমার বাগানে লাগিয়েছি, এখনো ফল পাইনি। ছোট্ট চারা নিয়ে এসেছিলাম বন্ধুরা, একে বড় করছি, দেখা যাক, আশা করি সামনের বছর আমি এটা থেকে ফল পাবো। তাই বন্ধুরা, লেবু গাছ আপনারা লাগান। লেবু গাছের পরিচর্যা বলতে গেলে বন্ধুরা, লেবু গাছে প্রচুর পরিমাণে হাড় গুঁড়ো আর শিংকুচি যুক্ত মাটিতেই লেবু গাছ ভালো হয়। তাই বন্ধুরা, আপনারা আপনাদের বাড়িতে লেবু গাছ লাগান এবং মিশ্র জৈব সার প্রয়োগ করে আপনার বাগান থেকে সুন্দর সুন্দর মৌসুম্বি লেবু আপনি তুলতে পারবেন।
বন্ধুরা।
এক নম্বরে যে গাছটি রয়েছে সেটি হলো আমাদের প্রিয় ড্রাগন গাছ। বন্ধুরা, আপনার ছাদ বাগানে যদি আপনি ড্রাগন গাছ লাগান তাহলে ড্রাগন গাছ আপনাকে একদমই নিষ্ফল হতে দেবে না, আপনার বাগানে ড্রাগন ফল ফলবেই। দেখুন বন্ধুরা, আমি মাত্র ছয় সাত মাসের একটি গাছ লাগিয়ে আমার বাগানে সুন্দর সুন্দর ড্রাগন আমি ফলাতে পেরেছি। আপনারা যেভাবে সবজি ফলান, যেভাবে ফুল ফোটান, সেইভাবে যদি ড্রাগন গাছ পরিচর্যা করেন তাহলে আপনার বাগানে ড্রাগন অবশ্যই ফলবে। আর বন্ধুরা, ড্রাগন গাছকে আমি এক নম্বরে রেখেছি এই কারণে, আমরা আম জাম একটা এক মাস পিরিয়ড পর্যন্ত পাই, তারপরে আমাদের বাগানে আম জাম শেষ হয়ে যায়। কিন্তু বন্ধুরা, ড্রাগন এমনই একটি ফল, আমরা মার্চ এপ্রিল মাস থেকে আপ টু অক্টোবর মাস পর্যন্ত আমরা এই গাছে ফল পাই এবং আমরা ফল খেয়ে থাকি। তাই দীর্ঘদিন ধরে যে গাছে ফল পাবো সেই ফলকে তো এক নম্বরে রাখতেই হয় বন্ধুরা। এবং এই গাছের পরিচর্যা তেমন কোনো কঠিন নয়। এই গাছে আপনি সাত দিন জল না দিলেও এতে কোনো জল খুব কমই লাগে এবং বাড়ির যে সকল কিচেন ওয়েস্ট কম্পোস্ট থাকে সেইগুলি যদি আপনারা গাছে প্রয়োগ করেন তাতেও আপনি আপনার বাগানে ড্রাগন ফল ফলাতে পারবেন। এবার যদি আপনারা বাইরে থেকে মিশ্র জৈব সার প্রয়োগ করেন তাহলে তো কথাই নেই বন্ধুরা, অবশ্যই আপনি অনেক অনেক ড্রাগন ফল ফলাতে পারবেন। তাই এক নম্বরে রইল ড্রাগন গাছ। এই পাঁচটি গাছ যদি আপনি আপনার বাগানে রাখেন তাহলে বন্ধুরা আপনারা বাজার থেকে ফল কিনে খাওয়ার কথা আর ভাবতে হবে না, আপনার বাগান থেকে ফল ফলগুলো খাবেন সেইগুলি দিয়েই আপনার মন ভরে যাবে। আর আপনি অনায়াসেই সেই ফলগুলি খেয়ে আপনার মনের যে সকল ফলের ফল খাওয়ার যে ইচ্ছা সেই ইচ্ছাটি আপনি পূরণ করতে পারবেন। তাই বন্ধুরা, আপনাদের সামনে আমি তুলে ধরলাম যে কোন পাঁচটি গাছ আপনার বাগানে লাগালে আপনারা অনায়াসেই ফল পাবেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখালাম যে কোন পাঁচটি গাছ আপনাদের বাগানে আপনারা রাখবেন। বন্ধুরা, এই ছিল আজকের উপস্থাপনা। আজকে আমি আপনাদের কাছে দেখালাম যে কি কি গাছ আপনাদের বাগানে রাখবেন। যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমি আপনাদেরকে জানাবো। আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।